নমস্কার বন্ধুরা, Bangladesh ও Pakistan এই দুটি দেশের মধ্যে কোন দেশ সবচেয়ে বেশি শক্তিশালী এবং কোন দেশের কাছে কী কী ধরনের অস্ত্র রয়েছে সেই বিষয়ে আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। একসময় Bangladesh ও Pakistan একটি দেশ ছিল। উনিশশো একাত্তর সালে Bangladesh এর মুক্তিযুদ্ধে ভারতের সহায়তায় Bangladesh স্বাধীনতা লাভ করে এবং একটি স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি পায়। স্বাধীনতার পর থেকে Bangladesh তার অর্থনীতিকে উন্নত করার কাজে জোর দেয়, যার ফলস্বরূপ Bangladesh বর্তমানে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বস্ত্র রপ্তানিকারক দেশ। আর কোনো দেশের অর্থনীতি যখন উন্নত হয় সেই দেশের সামরিক শক্তি বৃদ্ধি পেতে খুব একটা বেশি সময় লাগে না। অপরদিকে Pakistan এর মূল শাসনভার রয়েছে সেই দেশের আর্মি বা সৈন্যের উপর, যার ফলে Pakistan অর্থনৈতিক দিক দিয়ে দুর্বল হলেও সেই দেশের সামরিক শক্তি কিন্তু অনেকটাই বেশি। বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে Pakistan নবম সামরিক শক্তিশালী দেশ। অপরদিকে Bangladesh এর সেনাবাহিনী বিশ্বের সাঁইত্রিশতম শক্তিশালী সামরিক বাহিনী। Pakistan এর গ্লোবাল পাওয়ার ইন্ডেক্স শূন্য দশমিক এক সাত এক এক। এই গ্লোবাল পাওয়ার ইন্ডেক্স যত কম হয় সেই দেশ সামরিক দিক দিয়ে ততটাই বেশি শক্তিশালী হয়। Bangladesh এর গ্লোবাল পাওয়ার ইন্ডেক্স শূন্য দশমিক পাঁচ চার এক নয়। Pakistan এর সক্রিয় সৈন্য সংখ্যা প্রায় সাড়ে ছ লাখেরও বেশি। অপরদিকে Bangladesh এর সক্রিয় সৈন্য সংখ্যা দু লাখেরও বেশি। Pakistan এর কাছে পারমাণবিক অস্ত্র বা নিউক্লিয়ার ওয়ারহেড রয়েছে একশো সত্তরটি, অপরদিকে Bangladesh এর কাছে কোনো পারমাণবিক অস্ত্র নেই। Pakistan এর কাছে প্রধান যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে সাঁইত্রিশশোটিরও বেশি, অপরদিকে Bangladesh এর কাছে প্রধান যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে তিনশো কুড়িটিরও বেশি। সেলফ প্রপাল আর্টিলারি বা স্বয়ংচালিত যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে Pakistan এর কাছে আটশোটিরও বেশি, অপরদিকে Bangladesh এর কাছে রয়েছে সাতাশটিরও বেশি। টাউড আর্টিলারি বা স্বয়ংচালিত মেশিন গান রয়েছে Pakistan এর কাছে তিন হাজারটিরও বেশি, অপরদিকে Bangladesh এর কাছে রয়েছে চারশো সাঁইত্রিশটি। মাল্টিপল রকেট লঞ্চারের সংখ্যা Pakistan এর কাছে ছশো দুইটি এবং Bangladesh এর কাছে রয়েছে একাত্তরটি। Pakistan এর কাছে এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে H Q nine, H Q sixteen এবং এইচ কিউ সেভেন। অপরদিকে Bangladesh এর কাছে এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে এফ এম নাইন জিরো, যা অত্যন্ত দুর্বল একটি এয়ার ডিফেন্স সিস্টেম। Pakistan এর কাছে মাল্টি রোলার ফাইটার জেট রয়েছে তিনশো সপ্তাশিটি, অপরদিকে Bangladesh এর কাছে চুয়াল্লিশটিরও বেশি ফাইটার জেটস রয়েছে। মিলিটারি হেলিকপ্টার রয়েছে Pakistan এর কাছে তিনশো পঞ্চাশটি, অপরদিকে Bangladesh এর কাছে মিলিটারি হেলিকপ্টার রয়েছে চুয়াল্লিশটি। তার মধ্যে Pakistan এর কাছে সাতান্নটি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে, কিন্তু Bangladesh এর কাছে কোনো অ্যাটাক হেলিকপ্টার নেই। দুটি দেশেই কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার নেই। Pakistan এর কাছে দুটি ডেস্ট্রয়ার শিপস রয়েছে, Bangladesh এর কাছে কোনো ডেস্ট্রয়ার শিপস নেই। Pakistan এর কাছে নটি ফ্রিগেটস বা মাঝারি আকারের যুদ্ধজাহাজ রয়েছে, অপরদিকে Bangladesh এর কাছে সাতটি ফ্রিগেটস রয়েছে। Pakistan এর কাছে সাতটি করভেট বা ছোটো আকারের যুদ্ধজাহাজ রয়েছে, অপরদিকে Bangladesh এর কাছে ছটিরও বেশি করভেটস রয়েছে। Pakistan এর কাছে সাবমেরিন বা ডুবো যুদ্ধজাহাজ রয়েছে আটটি, Bangladesh এর কাছে দুটিরও বেশি সাবমেরিন রয়েছে। সামরিক শক্তির দিক দিয়ে Pakistan Bangladesh এর চেয়ে বেশি শক্তিশালী। তবে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভের পর এত কম সময়ের মধ্যে Bangladesh যতটা পরিমাণে সামরিক শক্তি অর্জন করেছে তা সত্যি বিস্ময়কর। Bangladesh ও Pakistan এর মিলিটারি পাওয়ার সম্পর্কে আপনার কি মতামত কমেন্টে লিখে জানান। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকেও প্রেস করে দিবেন। ধন্যবাদ।